এটা কেন দিয়েছি বলতো? তোর রেজাল্টটা ভালো হয়েছে বলে। এর পরের বারে যদি ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু আর হবে না। এবার তো সেকেন্ড হচ্ছে, পরের বছর তাহলে কী হবি বল?
ঠিক আছে। ফার্স্ট।
ফার্স্ট হলে এর থেকে বড় ক্যাডবেরি পাবি, তার সাথে একটা গাড়িও পাবি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আমি মৌ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল একেবারে রেডি হয়ে নিয়েছি, আর আজ ছিল মারাত্মক গরম। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাড়িতে। এখন ছুটি পেলে বা কোথাও যাওয়ার না থাকলে আমি কাছাকাছির মধ্যে আমার বাড়িতেই চলে যাই। সকালবেলা যাই, আবার ওই বিকেল রাতের মধ্যে ব্যাক করে যাই। তো এটাই হচ্ছে এখন আমার মোটামুটি কোথাও যাওয়ার জায়গা। আগে তাও এদিক ওদিক যেতাম, মানে ঘুরতে টুরতে, তো এখন আর সেরকম কোনো যাওয়া হয় না। তো এই জন্যই এখন যাওয়ার মধ্যে জায়গাটা হচ্ছে বাড়ি। আর বাড়িতে সকালে যাই, একটু বাবা মার সাথে গল্প আড্ডা করে খাওয়া দাওয়া করে আবার ব্যাক করি। তো এরমই একটা দিন গেছিলাম, সেটা ছিল রামনবমীর দিন। আর সকালবেলাটা যতটা রাস্তা ফাঁকা ছিল, আসার সময়টা আমাকে ততটাই বেগ পেতে হয়েছিল। আর রামনবমীর সময় গেছিলাম কারণ তার আগেই হচ্ছে এই পয়লা বৈশাখ, সামনেই পয়লা বৈশাখ, তো তার জন্যই কেনাকাটা করার জন্যই যাওয়া, যেহেতু গড়িয়াহাট যাব বলে। তো ওই জন্যই সেদিনকে গেছি, সকাল সকাল গেছি, মানে একেবারে 7:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি সকালবেলা, আর যাতে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে রেস্ট টেস্ট নিয়ে আবার দুপুরের মধ্যে বেরোই শপিং করতে। তো এখন আমি মোটামুটি বাড়ি চলেও এসেছি।
নে পুচু, এটা কেন দিয়েছি বলতো? তোর রেজাল্টটা ভালো হয়েছে বলে। এর পরের বারে যদি ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু আর হবে না। এবার তো সেকেন্ড হচ্ছে, পরের বছর তাহলে কী হবি বল?
ঠিক আছে। ফার্স্ট।
ফার্স্ট হলে এর থেকে বড় ক্যাডবেরি পাবি, তার সাথে একটা গাড়িও পাবি।
ঠিক আছে।
তাহলে কি করতে হবে? বেশি করে পড়াশোনা করতে হবে, তাই তো?
হ্যাঁ।
পড়বি
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, thank you বললি না তো?
Thank you.
মেশো দিয়েছে এটা, মশাই, পুপু মশাই দিয়েছে, আমি দিইনি। বল পুপু মশাইকে thank you বল।
মশাই, thank you.
চলো।
লঙ্কা দাওনি তো?
না না, তোকে দেয়নি, আমাকে দিয়েছে। দে, আমি বেছে বেছে দেবো। পুচে পুচে পুচে, কি হয় পুচে এখন?
মা এখন আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্ট ঠিক বলবো না, ওই টিফিন টাইপের।
বলো পুচে, কেমন লাগছে খেয়ে?
আরে নাইলে
ভালো লাগছে? বাবা, এটা কি বলতো, ডিমের?
তুমি পরোটা
তুই খাস? ভালো লাগে?
মামাকে পূরণ করে দেয়।
ওরা
পুরো গান শুনিয়েছি।
হ্যাঁ গান শুনিয়েছে গিটারে।
আমাকে একটা গান শোনাবি তো হয়তো।
গানটা বাজা,
কোনটা?
এই গানটা বাজতে পারবে?
আমি সে পারি। এ রয়েছে, ই ডি ই,
এই দে
আরে ইয়ে শাহরুখ খানের গান এটা।
বাবা।
শাহরুখ খানের গানই তো আমি গান পছন্দ করি, এসবই গান তো আমি পছন্দ করি।
তো এটা তুমি বাজাও, গিটারে বাজাও
আমি বাড়িতে এ রয়েছে, ই রয়েছে, ডি রয়েছে, সি, আমি চিনি নাকি এইটা কোনটা এ কোনটা বি।
না বাজা।
টিফিন করার পরে দুপুরের লাঞ্চটা স্কিপ করে গেছিলাম, মানে ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে গড়িয়াহাটে, তো সেটাই আপনাদের যে দেখাবো। তো ওই বললাম যে সকাল সকাল এসছি, যার জন্য দুপুর দুপুর বেরোবো, গড়িয়াহাট যাবো। আর এখন বাজে 3টে, রোদ রয়েছে দেখতেই পাচ্ছেন। তো ওই জন্য চলেও এসেছি হচ্ছে গড়িয়াহাটে, কিছু শপিং ছিল, সেই শপিংয়ের ব্লগটা কিন্তু আমি দুটো পার্টে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন গড়িয়াহাট শপিংয়ে কী কী কিনেছি না কিনেছি, তার ছোট্ট কয়েকটা ক্লিপস আমি রেখে দিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যেটা বলছি, যেহেতু সেদিনকে রামনবমী ছিল, মারাত্মক রাস্তায় ভিড় ছিল। ভিড়টা আমি বুঝতে পেরেছি বিকেলবেলা বা সন্ধেবেলা না, যখন বাড়িটা ফিরছিলাম, মানে 7টায় যখন আমি ওলায় উঠেছি, তখন আমি বুঝতে পেরেছি যে কি মারাত্মক ভিড় ছিল। তো যাই হোক, 1 ঘন্টা কি খুব বেশি হলে হার্ডলি 1.5 ঘন্টার রাস্তা আমাকে পৌঁছাতে বেশ অনেকটাই বেগ পেতে হচ্ছিলো। ওই সবাইকে আমি টাটা করে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
হ্যাঁ
আর কি কি হচ্ছে একবার দেখুন।
শুধু বাইকে করে এরম পতাকা নিয়ে যাচ্ছে আর পুরো রাস্তাটা ব্লক করে রেখেছিল। তো যাই হোক, অনেক কষ্টসাধ্য করে অ্যাট লাস্ট রাত্রি 9:30 কি 10টা এরম হয়েছে তখন বাড়ি ফিরেছি। যেহেতু পরের দিন আবার স্কুলও ছিল, তাই একটা টেনশনও ছিল যে তাড়াতাড়ি ফিরতে হবে, একটু রেস্ট না পেলে পরের দিন আবার সকালে পড়ানো থাকে, স্কুল যাওয়ার থাকে, অনেক মানে হেকটিক শিডিউল থাকে। তো যাই হোক, এই ছিল হচ্ছে সেদিনকের বাড়ি ঘোরা। আর এখন মোটামুটি রাস্তাটা বেশ জ্যাম ফ্রি হয়ে গেছে, ভালোই যাচ্ছে। তো দোলতলাটা ক্রসিং করলেই মনটা ভালো হয়ে যায়, কারণ দোলতলা একটা বড় জ্যাম থাকে, সেটা না পেলে আমি মোটামুটি ঠিকঠাক টাইমেই পৌঁছে যেতাম। তো যাই হোক, আমি পৌঁছেও গেছি। আর এই ব্লগটা অনেক দিন আগের, আজকে শেয়ার করলাম সময় পেয়েছি বলে। কেমন লাগলে অবশ্যই কিন্তু জানাবে। টাটা।